টেম্পোরারি লাইফ। আপনারা যে আইছেন সময় করে, ওখানে লাগে আমি খুব খুশি। চাচা, ঠিক আছে নি? কোনটা লাগবে কই যাবেন? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু আসসালামু আলা রাসূলুল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সকল প্রশংসা আল্লাহর, আমরা আল্লাহর জন্য ইবাদত করি। আজকের এই ক্ষুদ্র আয়োজন, নতুন বাসা, যাতে আমি আমার ফ্যামিলি নিয়ে এখানে সব ধরনের বালা মুসিবত থেকে উদ্ধার হয়ে এবং ইসলামী জীবনযাপন করতে পারি, এর জন্য আমি মিলাদ এবং তেলাওয়াত, তসবি তালিলের মাধ্যমে আমি আমার আত্মীয় স্বজনদের, পাড়া প্রতিবেশীদের নিয়ে সামান্য আপ্যায়নের ব্যবস্থা করে আমি একটা দোয়া মাহফিলের মাধ্যমে উদ্বোধন করতে যাচ্ছি। আল্লাহ আমার আশা পুরা করুক। এই বাসাটা কমপ্লিট করতে গিয়ে আমার ওয়াইফ, আমার ফ্যামিলির যারা সবার অবদান আছে, সবাই মিলে আমরা এটা কমপ্লিট করতে পেরেছি। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আর মুসলিম উম্মার জন্য দোয়া চাই, আর বাকি জিন্দেগির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক আমরা জিন্দেগি পার করতে পারি, এ আশাবাদ ব্যক্ত করি। আপনাদের যারা এখানে সবাই আসছেন, একটা হাদিসে উল্লেখ আছে যে মেহমানদেরকে মেহমানদারি করে যদি খুশি করা যায়, তাহলে কবুল হজের সওয়াব হয়। আমি এই আশাবাদ ব্যক্ত করি, সবার মঙ্গল কামনা করি, মহান আল্লাহ তাআলা সবার সহায় হন।
আসসালামু আলাইকুম। আমরা আসলে এখানে একত্রিত হয়েছি আমার আত্মীয় ফুফুতো ভাই লন্ডন প্রবাসী এবং তানোর পরিবার, বিশেষ করে তানোর ওয়াইফ আমাদের ভাবি অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে একটি সুন্দর দৃষ্টিনন্দন একটি বাসা তৈরি করছেন। সেই সাথে সাথে আমাদেরকে আপ্যায়নের দাওয়াত দিয়েছেন, আমরা আপ্যায়নে এসেছি। তাদের এই আপ্যায়ন, মিলাদ এবং দোয়া মাহফিল উদ্বোধন আল্লাহ কবুল কর্তা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটা সুন্দর বাড়ি আইয়া করছেন আমরার বাসিন্দা, নতুন নিউ কামার যেটা কয়, আমরার ইঞ্জিনিয়ার মতিউর রহমান ভাই লন্ডন প্রবাসী। আমরার আবাসিক এলাকাত আইয়া এত সুন্দর একটা বাড়ি করায় আমরা লেক সিটি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে তাদের প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা।
দিনটা অত্যন্ত খুশির দিন। আমরা দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা প্রবাসী ভাই মতিউর রহমান ভাই, আমার প্রতিবেশী, নিকট প্রতিবেশী, তাইন আইছইন, আইয়া একটা সামাজিক অনুষ্ঠান গেট টুগেদারের মাধ্যমে যে জিনিসটা করছেন, এটা আসলে খুব রেয়ার। এখন মানুষ যারা বিদেশি হয়ে যায়, বিদেশি মন মানসিকতা হয়ে যায়, সামাজিকতাটা অনেকটা অ্যাভয়েড করে। তো এক্ষেত্রে আমরা অবশ্যই খুব খুশি হয়েছি। আর খুশির পরিমাণ এতটুকু, আমরা আমার দেখা মতো আমি দেখে আইছি, লেক সিটির যারা আছেন এরা কেউ বাকি নাই, সব দেখে আর আছেন। আমি আরো কিছু পাইছি রাস্তায়, দেখা গেল আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে আইছি। এতে প্রমাণ করে মতিউর ভাইয়ের একটা গ্রহণযোগ্যতা আছে, নিশ্চয় তাইন সামাজিক মানুষ, সবারে লইয়া চলতা চাইন। আর আমি অত্যন্ত একজন ভাগ্যবান মানুষ মনে করি, আর তার পাশাপাশি প্রতিবেশী।